Hello everyone, তো আজ হলো পঞ্চমী, সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো এই দেখো, এই কুর্তিটা পরে আমি রেডি হয়ে নিয়েছি। বর বলল হঠাৎ করেই কাছাকাছি দু একটা ঠাকুর দেখতে নিয়ে যাবে, তো সেই জন্য রেডি হয়েছে। যেহেতু থাকবো না পরবর্তীতে, এই জন্য এখন যাচ্ছি আর কি। তো আমরা তিনজনেই যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে। আর ছেলেদেরকে এত রাত্রে আর নিচ্ছি না, পরে নিয়ে যাব, পরের দিন নিয়ে যাবো আর কি। তো এই হচ্ছে আমার আউটফিট, সাথে নিয়েছি একটা ব্যাগ, এই যে এই ব্যাগটা নিয়েছি, এটা কিনেছিলাম বাট সেভাবে ইউজ করা হয়নি। তো এই হলো। আর এই পার্লের ইয়াররিংটা পরেছি, চুলটা জাস্ট একটা পনিটেল করে রেখেছি, ব্যাস এই তো। তো চলো বেরোই।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts.
প্রথমেই আসলাম সংহতি সংঘের পুজো দেখতে।
Lost in love, no need to move.
আর তারপরে তো আর যে কটা বড় বড় পুজো হয় তার মধ্যে বেশ কয়েকটা দেখলাম, তবে সবগুলো কিন্তু প্যান্ডেল কমপ্লিট হয়নি, কোথাও বা প্রতিমা নিয়ে আসা হয়নি। যেহেতু আজকে পঞ্চমী, সো যে কটা হাতের সামনে পেলাম সে কটা দেখলাম।
Lost in the moment, in our own dream, in this lazy weekend, we're wild.
আরে দাদা, আপনারা ঝগড়া বন্ধ করে একটু শুনবেন।
Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet, we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream, in this lazy weekend.
আর এই ছিল আমাদের পঞ্চমীর দিনের ঘোরাঘুরি পর্ব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ঘুরে ফিরে বাড়িতে তো চলে এলাম। আর আজকে যেহেতু স্যাটারডে, ভেজ ডে, বাইরের কোনো কিছুই খাওয়া যাবে না, সেই জন্য বাড়িতেই ডিনারটা কমপ্লিট করতে হবে। তো ওই যে বেড়ে নিয়েছি ভাত, আর এখানে রয়েছে লাউ দিয়ে মুগ ডাল, আর রয়েছে পনির আলুর তরকারি। তো আমি ডিনারটা কমপ্লিট করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মজা করে পুজো কাটাও। Tata for today.